নমস্কার বন্ধুরা, জিএসসি কিচেন চ্যানেলে সবাইকে স্বাগত। প্রতিদিনের মতো আজকেও নতুন একটা রেসিপি নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। তো আমি আজকে রান্না করব খাসির মাংস। তো এখানে মাংসগুলো আমি পরিষ্কার করে বেছে ধুয়ে নিয়েছি। এবার সব মশলা দিয়ে ম্যারিনেট করে দশ মিনিটের জন্য রেস্টে রেখে দেব। তো ম্যারিনেট করার জন্য আমি প্রথমে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, রসুন দিয়ে দিলাম, লঙ্কা বাটা দিয়ে দিলাম, এরপর আদা বাটা দিয়ে দিলাম, জিরে বাটা দিয়ে দিলাম, রসুন বাটা দিয়ে দিলাম, লবণ দিয়ে দিলাম, হলুদ দিয়ে দিলাম। সব কিছু দিয়ে ম্যারিনেট করে রেখে দেব। সব শেষে তেল দিয়ে দিলাম। এবার ম্যারিনেট করে নেব। তো দশ মিনিট হয়ে গেছে। এবার কড়াইতে তেল দিয়ে দিলাম। তেলটা গরমও হয়ে গেছে। এর মধ্যে আমি তেজপাতা, শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিলাম, জিরে দিয়ে দিলাম। ফোড়নটা লাল লাল হয়ে গেলে এর মধ্যে আমি পেঁয়াজ কুচিগুলি দিয়ে দিলাম। পেঁয়াজ কুচিগুলি দিয়ে নেড়ে চেড়ে লাল লাল করে ভেজে নেব। তো পেঁয়াজগুলো লাল লাল হয়ে গেছে। এর মধ্যে আমি মেরিনেট করে রাখা মাংসগুলো দিয়ে দিলাম। তো এদিকে টক দই আমি বাটিতে নিয়ে একটু ফেটিয়ে নিলাম। তো টক দইটা দিয়ে দিলাম। টক দই দিয়ে এবার ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নেব। তো এইভাবে নেড়ে চেড়ে সব কিছুর সাথে মিশিয়ে দিয়েছি। এবার কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে দেব। তো কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে দিলাম। তো কিছুক্ষণ পর ফিরে এলাম, ঢাকনাটা তুলে নিলাম। এবার আবার নেড়ে দেব। তো ভেজে রাখা আলুগুলো দিয়ে দিলাম। আলুগুলো আমি আগে থেকে ভেজে রেখেছিলাম। তো আলুগুলো দিয়ে আবার ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নেব। তো এইভাবে নেড়ে চেড়ে খুব ভালোভাবে মাংসটাকে কষিয়ে নিলাম। এবার আমি প্রেশার কুকারে দিয়ে দেব।
তো খাসির মাংস প্রেশার কুকারে দিলে কি বাচ্চাদেরও খেতে সুবিধা হয়, এর জন্য আমি প্রেশার কুকারে দিয়ে দিলাম। তো প্রেশার কুকারে মাংসটা দিয়ে জল দিয়ে দিলাম। এবার নেড়ে চেড়ে এর মধ্যে গরম মশলাটাও দিয়ে দেব। তো গরম মশলাটাও দিয়ে দিলাম। গরম মশলা দিয়ে এবার ভালো করে একটু নেড়ে চেড়ে এরপর আমি ঢাকনা দিয়ে ঢেকে উনুনে বসিয়ে দেব। তো ঢাকনা দিয়ে ঢেকে দিলাম, এবার উনুনে বসিয়ে দিলাম। তো ওইদিকে আমি ভাতটাও বসিয়ে দিয়েছি। তো মাংসটা হয়ে গেছে, ঢাকনাটা খুলে নিলাম। তো দেখো বন্ধুরা কত সুন্দর হয়েছে, কালারটাও কত সুন্দর হয়েছে। তো আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তবে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর চ্যানেলে যদি কেউ নতুন এসে থাকো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো। তো আজকের মতো এ পর্যন্তই, টাটা বাই বাই, সবাই ভালো থেকো।